হাই, আমি Megha and welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আজ আমি একটা গোলাপ ফুলের তোড়া কীভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে একটা ব্ল্যাক A4 paper নিয়েছি, যেটা আমি এভাবে ঠোঙার মতন করে বানিয়ে নিয়েছি। যেভাবে বাজারে দেখবে মিক্সচার আরে দেয় ওইভাবে। এরপর ওটা আঠা দিয়ে এইরকম একটা শেপ দিয়ে দিয়েছি শঙ্কু আকৃতি। এরপর ওই কালো শঙ্কু আকৃতির ঠোঙাটার মধ্যে কাগজগুলো মুড়ে ঠোঙাটা ভর্তি করে দেব। এরপর একটা গোল ঢাকনা নিয়েছি, যেটার সাহায্যে একটা গোল শেপ করে আমি কাগজ কেটে নিয়েছি। ওটা ওই শঙ্কু আকৃতির ঠোঙাটার মধ্যে পরিয়ে দেব এবং আঠা দিয়ে ওটা আমি চিটিয়ে দেব। এরপর একটা হলুদ এবং লাল রঙের A4 paper নিয়েছি, যেটা ওই গোলভাবে কেটে নেব এবং ঠিক মতো করে গোল করব। তারপর সুন্দর করে এইভাবে কাটতে থাকবো একটা গোলাপ ফুলের শেপ দেওয়ার জন্য। লাল রঙের গোলাপ ফুলটা তৈরি করার পর হলুদ কাগজটা এভাবে গোল মতো করে কেটে নেব। রাউন্ড শেপটা যেন সুন্দর থাকে সেটার উপর খেয়াল রাখতে হবে। এরপর ওটাকেও একটা গোলাপ ফুলের শেপ দিয়ে দেবো, কারণ আমি লাল এবং হলুদ রঙের উভয় গোলাপ রাখতে চাইছি, যাতে দেখতে আরও সুন্দর লাগে তোড়াটা। এইভাবে আমি অনেকগুলো হলুদ এবং লাল গোলাপ ফুল বানিয়ে ফেলেছি। এগুলো আঠা দিয়ে চিটিয়ে নেবো যাতে খুলে না যায়। এরপর একটার পর একটা গোলাপ ফুল ওই ঠোঙাটার মধ্যে সুন্দরভাবে আঠা দিয়ে অ্যাটাচ করে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের এই গোলাপ ফুলের তোড়াটা। শেষে আমি একটা রাখিকে ওর সাথে আটকে দিয়েছি আঠা দিয়ে এবং স্কেচ পেন দিয়ে হার্ট শেপ দিয়ে দিয়েছি। কেমন লাগলো এই গোলাপ ফুলের তোড়াটা তোমরা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এটুকুই, টাটা।